নির্বাচিত করেন কেবলমাত্র দেড় বছরের জন্য কারণ উপনির্বাচন তাহলে অন্তত পক্ষে বিধায়ককে বা বিধায়কের পরিবারকে আপনাদের কোনো ঘুষ দিতে হবে না আপনার কোনো তোলা দিতে হবে না এই তোলা দেওয়া হস্তা দেওয়া ঘুষ দেওয়ার এই অভ্যাসটা আমাদের বদলাতে হবে পশ্চিমবাংলার রাজনীতিতে আজকে দুর্নীতি একটা ভীষণ সমর্থক শব্দ হয়ে গেছে এবং দুর্নীতি রাজনীতি কোনো ইস্যু নয় রাজনীতিতে কোনো বিষয় নয় দুর্নীতি যদি ইস্যু হতো তাহলে তৃণমূল দু হাজার একুশে আবার সরকারে আসতো না দুর্নীতি যদি ইস্যু হতো তাহলে লোকসভায় ভারতীয় জনতা পার্টির দুটো জায়গায় এক সাধারণ মানুষ হয়তো দুর্নীতিকে সরে ফেলেছে দুর্নীতি হোক যত হচ্ছে হোক আমার কি আমার মনে হয় বন্ধু একটা জায়গায় আমরা বলি বেড়ালের গলায় ঘন্টা তো বাঁধতে হবে আসুন এই প্রতিকূল পরিস্থিতি যে সামান্য কজন আমরা দাঁড়িয়ে রয়েছি আমি ভোট চাইছে এবং আমার সাথে ভারতীয় জনতা পার্টির যে কজন কার্যকর্তা কর্মী নেতা বন্ধুরা রয়েছেন তারা এই বৃষ্টিতে দাঁড়িয়ে ভিজতে ভিজতে আপনাদের কাছে ভোট চাইছে অর্থাৎ কতটা ডিটারমিনেশন রয়েছে কতটা ইচ্ছা শক্তি রয়েছে যে আমরা একটা বদল চাই একটা পরিবর্তন চাই একটা স্বচ্ছ রাজনীতির পরিবেশ চাই এই কাকুরগাছি অত্যন্ত ভালো একটা জায়গা ভদ্র শিক্ষিত সম্ভ্রান্ত মধ্যবিত্ত লোকেরা থাকে তারা স্বাভাবিকভাবে একটা জীবন চাইবে যেখানে একটা সুস্থভাবে ব্যবসা করা যায় একটা স্বচ্ছভাবে চাকরি করা যায় এবং নিজের যোগ্যতা এবং পরিশ্রমের সাথে এখানে কাজ করা যায় কোনো মানুষকে কাজ করার জন্য গুন্ডা ট্যাক্স দিতে হবে এই মালিকতলা বিধানসভার বিধায়ককে সেই দিন আমার মনে হয় পাল্টে দেওয়া উচিত আসল আমরা প্রতিজ্ঞা করি একটা স্বচ্ছ রাজনীতির জন্য একটা বিকল্প রাজনীতির জন্য একটা নতুন রাজনীতির জন্য যে বিয়াল্লিশ বছর এক বিধায়ক এবং বিধায়কের পরিবারকে দেখেছি তাকে অবশ্যই ভোট দিতে যাবেন আপনি তার রিপোর্ট কার্ড হাতে নিয়ে তার রিপোর্ট কার্ডে আপনি যদি সন্তুষ্ট হন নিশ্চয়ই আপনি ভোট দেবেন আর যদি রিপোর্ট কার্ডে সন্তুষ্ট না হয় তাহলে আপনার কাছে বিকল্প নিয়ে আমি আপনার কাছে উপস্থিত হয়েছি ভারতীয় জনতা পার্টি হয়ে আপনার কাছে আমি চাইছি ভোট ভিক্ষা নয় ঋণ চাইছি ভোট আপনার কাছে ঋণ চাইছি যে দেড় বছর সুজন দিন পরিবর্তন আপনার চোখের সামনে থাকবে আসুন সকলে মিলে দশই জুলাই এক নম্বর ভূতকে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট আপনার সুস্থ থাকুন ভালো থাকুন ভারত বাতাকে ভারত বাতাকে ভারত বাতাকে